আপনি নিষিদ্ধ একটি সংগঠনকে যার খুনের রক্তের দাগ এখন আছে আপনি তো তাকেও নিয়ে আসতে চেয়েছিলেন জনগণ যখন কথা বলেছেন আপনি কিন্তু সেখান থেকে পিসপা আমি প্রতারণা করছি আপনি জানেন প্রতারণা শব্দের মানে জানেন আপনাদের সমন্বয়দের একজন জনাব হাসনাদ তিনি একটা একটা টেলিভিশনের মালিকের ভবনে গিয়ে একটা লিস্ট ধরায় আসছে যে এই 10 জনকে বাদ দিতে হবে আমি তো ফেসি সিস্টেম দেখি আমি তো ফেসি সিস্টেম দেখি যে আপনারা কাউরে কোনো কিছু কইতে দেন না এই সরকারের আমলে কারো ইন্টারভিউ নিতে গেলে তিনজন তিন জায়গায় দেয়া লেখে এ প্রতারণা করছে এটা করছে আপনার তো কারো কথাই শুনতে চান না আমি মতি রহমান চৌধুরীকে আবার উদ্ধ করতে চাই মতি রহমান চৌধুরীকে আবার উদ্ধ করতে চাই তিনি বলতেছেন এই বাংলাদেশের এই সরকারের কোনো রিপোর্ট কোথাও ছাপা হয় না তো ওনারা কি সব ফেরেস্তা

গণভবনে থাইয়া এস এস এতগুলি ইন্দুর এতগুলি বান্দর লইয়া ক্ষমতায় টিকতে পারে হেলিকপ্টার চলে গেছে আপনাকে কি মনে হয় গোপন বার্তা দুইটা দিলে পত্রিকা প্রকাশিত হইলে আপনাকে ইয়া চলে যাবে আবার আমরা করবে ক্ষমতায় এই আপনাদের ধারণা আপনি নিষিদ্ধ একটি সংগঠনকে যার খুনের রক্তের দাগ এখন আছে আপনি তো তাকেও নিয়ে আসতে চেয়েছিলেন জনগণ যখন কথা বলেছেন আপনি কিন্তু সেখান থেকে পিছপা হয়েছে কথা কইছি তারা কইছে যে হ্যাঁ এটা এটা মামলা করা যেতে পারে আমি একজনের সাথে কথা কইতেছি জনাব জানান পাটারে আমি একজনের সাথে কথা বলতে চাইছি আপনারা আমার সাথে কথা না বইলা আপনারা দিয়ে দিবেন যে আমি প্রতারণা করছি আপনি জানেন প্রতারণা শব্দের মানে জানেন

ওকে আমি একটা প্রশ্ন করার পরে ও হচ্ছে 60000 ফেসবুক ভুয়া পেজ খুলে আমার বিরুদ্ধে লেখছে আমি মনে করছি ও আসবে না ওইটা তার জন্য পিকনিক হইতো না এটা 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 আপনিও ছিলেন হ্যাঁ তাহলে তো প্রশ্ন করতে চাই আপনারা কি দেখেছেন যে এই টিমের একটি স্টেটাসে এবং তাদের একটা লাইভ তারা টক শোতে সবাইকে হুমকি দিয়েছে এটা কি আপনি দেখেছিলেন কারণ আপনি ব্যক্তিগত বিষয় নিয়ে আসছেন তো আপনি কোথায় কাউকে নিয়ে আসতে পারেন না কোথায় আমি আসি ব্যক্তিগত বিষয় না এই জন্য আমরা প্রসঙ্গটা আপনি তুলছেন আপনি তুলছেন আমি তুলি নাই কিন্তু আপনি ওইটা বলেন আপনি ওইটা বলেন হ্যাঁ আপনি যেটা বলতে চাইছি হ্যাঁ আমি যেটা বলতে চাইতেছি সেটা হচ্ছে যে এই মুক্তিযুদ্ধের বিপক্ষের যে বয়ানটা যেমন এইটার ক্ষেত্রে নাগরিক যারা আপনারা আছেন নাগরিক কমিটি তারা আসলে অবস্থাটা কি নিতেছেন সেটা একটু আমাদের বলবেন যে আমরা দেখতে পাচ্ছি যে একজন মুক্তিযুদ্ধে বলে না যে কোনো লোককে অপমান করা তাকে গলায় জুতার মালা দেওয়া এবং একটা কোন একটা কারো ছত্রছাই এটা করা এটার বিপক্ষে আপনি যদি দুই একটু বলতেন নিয়ে কি আর দেখতেছেন প্রথমত আমরা বলি যে মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষাটা ছিল একাত্তরের মানুষ যে জন্য যুদ্ধে জাপিয়ে পড়েছিল সেটা তো ব্যাহত হয়েছিল এবং গত তিপ্পান্ন বছরে বিভিন্ন দল ছিল সেনা শাসন ছিল বিভিন্ন বড় বড় কিংস পার্টি তারা ক্ষমতায় ছিল এবং সেখানে তারা কিন্তু মুক্তিযুদ্ধের এই এ পর্যন্ত কিন্তু যে দলে এসেছে তারা কিন্তু মুক্তিযোদ্ধা বানিয়েছে এবং সেই জায়গাতে মানুষের প্রতি কিন্তু মুক্তিযুদ্ধের প্রতি একটা বিদ্যুৎ শ্রদ্ধ তৈরি হয়েছিল কারণ কে আসল কে নকল বোঝা যাচ্ছে না ফলে তো আমরা যে জায়গাতে বক্তব্য রাখি সেটা হলো মুক্তিযুদ্ধের যে রিয়েল কোর স্পিরিটটা সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার সেই জিনিসটা আমরা ধারণ করি সেই জিনিসটা ধারণ করে বলেই কিন্তু আমরা চব্বিশে উঠে দাঁড়িয়ে দাঁড়িয়েছে এবং চব্বিশে সেই আবেদনের ভিত্তিতেই কিন্তু আমরা মাঠে রক্ত দিয়েছি এবং আমরা এই ক্ষেত্রে মুক্তিযুদ্ধের সাথে কোনো কিছু করা হবে অথবা তাদেরকে হত্যা বা গুম করা অথবা তাদেরকে এজাল্ট করা হবে আমরা এগুলো কখনোই আমরা কোনো ব্যক্তিকে আইনের শাসন নিজের হাতে তুলে দেওয়াকে অপছন্দ করি এবং এটার আমরা তীব্র বিরোধিতা করি কারণ কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে হলো বাসায় থেকে উঠে নিয়ে কান্দরে উঠবসা করা অথবা তাকে এজাল্ট করা আমরা কখনোই এই বিষয়গুলো সমর্থন করি না আমরা মনে করি দেশে একটি সুন্দর বিচার প্রক্রিয়ার মধ্যে যদি কোনো অপরাধ করে থাকে সেটার বিচার হবে আর যদি সে অপরাধ না করে থাকে যদি কেউ তাকে সেই এলিগেশন এনে থাকে তাহলে তার বিচার করা হবে আমরা সেই সুন্দর বিচার প্রক্রিয়া বিশ্বাস করি